নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ফলহারিণী কালী পূজার দিন ভুলেও মুখে তুলবেন না বা খাবেন না এই তিনটি জিনিস, না হলে পড়বেন নানান বিপদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই ফলহারিণী কালী পূজা। আগামী সোমবার পড়েছে এই ফলহারিণী কালী পূজা। এই দিনটা প্রত্যেক বাঙালির কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। সবাই অধীর আগ্রহে থাকে এই দিনটার জন্য। তার কারণ হলো, এই দিন মা কালীকে যদি ফল দিয়ে পূজা দেওয়া হয় তাহলে কর্মফলের দ্বারা মা কালী অনেক সন্তুষ্ট হয়ে তাদেরকে আশীর্বাদ করে। যদি ভুলবশত কেউ কোনো পাপ কাজ করে ফেলে তাহলেও কিন্তু মা কালী সমস্ত পাপ নিজের কাছেই হরণ করে নেন। এই দিনটা সেই জন্য প্রত্যেক বাঙালি বা প্রত্যেক মানুষের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বন্ধুরা, এই কালী পূজার দিন অর্থাৎ এই ফলহারিণী কালী পূজার দিন সংসারে বা বাড়িতে কিছু নিয়ম অবশ্যই মানতে হয়। যেমন বন্ধুরা, এই দিন অনেক সকালে সবাইয়ের ঘুম থেকে উঠতে হয়। এদিন যারা যারা বেশিক্ষণ ঘুমাবেন তাদের কিন্তু জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অনেক সকালে ঘুম থেকে ওঠার। এর পরের যে কাজ বা যে নিয়ম মানতে হবে তা হলো বন্ধুরা, আপনারা কিন্তু ঘর বাড়িতে কোনো রকম বাসি কাজকর্ম ফেলে রাখবেন না। সকালে যখনই উঠবেন প্রথমেই কিন্তু বাসি কাজকর্ম করে ঘর বাড়িকে শুদ্ধ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এদিন ঘর বাড়ি শুদ্ধ করা অত্যন্তই জরুরি। শুধু যে মাত্র ঘর বাড়ি পরিষ্কার বা শুদ্ধ করবেন তা কিন্তু নয়, ঘর বাড়ির সাথে সাথে আরও একটি জায়গা রয়েছে অত্যন্তই গুরুত্বপূর্ণ, তা হলো বন্ধুরা বাড়ির সদর দরজা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই বাড়ির সদর দরজা দিয়ে প্রত্যেক বাড়িতে শুভ শক্তি এবং অশুভ শক্তি সর্বদাই প্রবেশ করে।
যখন সদর দরজা পরিষ্কার থাকে তখন কিন্তু শুভ শক্তি প্রবেশ করে, আর যখন সদর দরজা নোংরা অগোছালো হয়ে থাকে তখনই কিন্তু নানান বিপদ দেখা দেয় এবং তার সাথে সাথে সংসারে কিন্তু নানান সমস্যা সর্বদাই লেগেই থাকে। তাই আপনারা সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করবেন। বন্ধুরা, শুধু যে সদর দরজা পরিষ্কার করলে হবে না, আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, তা হলো সদর দরজার উপরে যেন কখনোই কেউ আবর্জনা বা কেউ ছেঁড়া জুতো বা ছেঁড়া জামা কাপড় না ফেলে রাখে। এইদিকে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই কাজ অবশ্যই করা দরকার, কারণ সদর দরজায় আপনারা যদি এই জিনিসগুলি রাখেন, ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, তাহলে কিন্তু মা কালী সহ সকল দেবদেবী আর আপনাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না। তাই অবশ্যই আপনারা এই দিকে খেয়াল রাখবেন। এর পরের কাজ হলো বন্ধুরা, এই দিন অর্থাৎ এই ফলহারিণী কালী পূজার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার বা তর্ক বা কোনো রকম ঝগড়া ঝামেলা করবেন না। এই দিন চেষ্টা করবেন সবাই সঙ্গে মিলেমিশে ভালোবাসার সাথে থাকার, তবেই কিন্তু মা কালীর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। যদি এই দিন আপনারা বাড়িতে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করেন বা কাউকে ছোট বড় কথা বলেন, আর যদি সেই মানুষটা কষ্ট পায়, তাহলে বন্ধুরা আপনাদের উপরে কিন্তু মা কালী রুষ্ট হবেন। তাই এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই দিন আপনারা কোনো গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। এই দিন গঙ্গাতে স্নান করলে শরীর এবং মন দুটোই ভালো থাকে, জীবন থেকে অশুভ প্রভাব দূর হয় এবং জীবনে আসে খুশি, আনন্দ। তাই অবশ্যই গঙ্গাতে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। কোনো পবিত্র যদি নদী থাকে সেখানেও স্নান করতে পারেন। যদি কোনো জলাশয় পবিত্র থাকে বা পরিষ্কার থাকে সেখানেও অবশ্যই স্নান করতে পারেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই তিনটি খাবার যা এই দিন গ্রহণ করা একেবারেই উচিত নয়? প্রথম যে খাবার তা হলো কোনো রকম আপনারা পোড়া জাতীয় জিনিস বা খাবার গ্রহণ করবেন না। এদিন পোড়া জাতীয় খাবার গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে।
যে রান্নাগুলিকে পুড়িয়ে করা হয়, হতে পারে বেগুন অনেক সময় পুড়িয়ে করা হয়, সেই কারণে এই জিনিসটি থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এবং হয়তো সকালে রান্না করে নিয়েছেন, সেই তরকারি আবার পুনরায় সন্ধ্যাবেলাতে গরম করছেন, সেটাও কিন্তু পুড়িয়ে করা হয় বা দুবার করা হয় একই রান্না। তাই এমন কাজ আপনারা করবেন না। যা করবেন নতুন এবং প্রথম করবেন, খেয়ে নিয়ে আবার করবেন। তাই এই দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় খাবার বা দ্বিতীয় যে জিনিসটি, তা হলো এই ফলহারিণী কালী পূজা বা অমাবস্যার দিনে কোনো রকম তেতো জাতীয় খাবার একেবারেই গ্রহণ করা যাবে না। যে জিনিসগুলি তেতো হয়, অর্থাৎ নিম পাতা, এছাড়া রয়েছে উচ্ছে, এই জিনিসগুলি কিন্তু তেতো, তাই আপনারা বাড়িতে এগুলি তুলবেন না বা গ্রহণ একেবারেই করতে যাবেন না। যদি ভুলবশত কেউ নিয়ে আসে বাড়িতে, আপনারা রেখে দেবেন এবং পরে সেটি করে খাবেন, কিন্তু এই ফলহারিণী কালী পূজার দিনে একেবারেই তেতো জাতীয় খাবার বাড়িতে তুলবেন না। এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই দিন যতটা পারবেন মিষ্টি মুখ করার চেষ্টা করবেন বা মিষ্টি খাবার খাওয়ার চেষ্টা করবেন, তবে কিন্তু আপনারা ভালো থাকবেন। এবার জেনে নেওয়া যাক তৃতীয় বা 3 নম্বর। 3 নম্বর খাবার যা একেবারের মতো গ্রহণ করা উচিত নয়, তা হলো কোনো রকম আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আমিষ জাতীয় খাবারের মধ্যে বহু নানান খাবার রয়েছে, কিন্তু যেগুলি প্রত্যেক বাড়িতে প্রায় দেখা যায় সেগুলির নাম আমি বলছি। এক, যে খাবার গ্রহণ করবেন না এই ফলহারিণী কালী পূজার দিন, তা হলো মাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। দ্বিতীয় হলো মাংস এবং তৃতীয় হলো ডিম। এই মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলিকে সর্বদাই আমিষ বলা হয়, তাই আপনারা একেবারেই গ্রহণ করবেন না। এই খাবারগুলি যতটা পারবেন বর্জন করার চেষ্টা করবেন। অনেকেই আছেন বা অনেক বাড়ি আছে যারা এই সব নিয়ম মানেন না, কিন্তু এখন হয়তো ভালো আছেন, পরে নাও থাকতে পারেন। পরে নানান সমস্যা, নানান বিপদ অবশ্যই দেখা দেবে। তাই আপনারা কিন্তু এই ভুল কাজ একেবারেই করবেন না। এই একটি দিন মাত্র আপনারা আমিষ খাবার থেকে দূরে থাকবেন। শুধু যে মাত্র বাড়িতেই নিয়ম মানবেন তা কিন্তু নয়, বাড়ির পাশাপাশি আপনারা বাইরেও কোনো রকম আমিষ জাতীয় খাবার বা পোড়া খাবার একেবারেই গ্রহণ করবেন না। এদিন বাড়িতে নিরামিষ আহার করা অত্যন্তই শুভ।
যেমন নিরামিষ খিচুড়ি অবশ্যই করতে পারেন। এছাড়াও নিরামিষ ভাত তরকারির সাথে আরও অনেক কিছুই রয়েছে, সেগুলি অবশ্যই করতে পারেন। যারা উপবাস রাখবেন সেক্ষেত্রে আপনারা নিরামিষ খাবার অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন লুচি খেতে পারেন, তার সঙ্গে নানান রকম তরকারি, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে, সেগুলি অবশ্যই খেতে পারেন। সাবুদানার খিচুড়িও অবশ্যই খেতে পারেন, সাবু মাখা করেও খেতে পারেন। এগুলি খেয়ে আপনারা উপবাস অবশ্যই রাখতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।